Integrity Education এর সকল শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী এবং যারা যারা অনলাইনে ক্লাসটা দেখছেন সকলকে ইমেল রাইটিংয়ে আমন্ত্রণ জানাচ্ছি। এই জন্য যে ইমেল রাইটিংয়ের ক্ষেত্রে আমাদের বাচ্চারা খুব কনফিউশনে থাকে, অর্থাৎ ইভেন টিচাররাও অনেক সমস্যায় থাকে। আমি কিছু কিছু স্কুলে এমনটা দেখছি যে টিচাররাও টিচাররাও ভুল শেখাচ্ছে, কিন্তু গ্রামার এবং কোনো ফর্মুলা সারা জীবন একটা জায়গায় স্টেবল থাকে না, সেটা পরিবর্তনশীল। এই পরিবর্তনের সাথে অনেক শিক্ষকরা খাপ খাওয়াতে পারছে না। তো আমি সকলকে অনুরোধ করব, আজকের এই ভিডিওটা তোমরা তোমাদের ওয়ালে শেয়ার করে রাখবে, যাতে তুমি পরবর্তীতে Email Writing নিয়ে কোনো কনফিউশনে না থাকো। আরেকটা কথা বলছি, তোমাদের টিচারদেরও যদি কেউ তোমাদের কোনো পার্টে ভুল করে কেটে ফেলে, তোমরা এই ভিডিওটা শেয়ার করে টিচারকেও দেখাতে পারবে। আর যদি টিচার আমার এই ক্লাসটাকে মানে তোমার খুব অ্যাভয়েড করতে চায়, তুমি আমার কোয়ালিফিকেশন, আমার কোন সাবজেক্টে পড়াশোনা, এই সব কিছু নিয়ে স্যারের সাথে একটু ডিসকাশন করতে পারবে। তাহলে আশা করি টিচার তোমাকে একটু হইলেও একটু সম্মান দিবে যে না, ওর লেখার ধরনটাও আমি একটু দেখি যে কোনটা আসলে আধুনিক হয়। যাই হোক, আমরা তাহলে শুরু করছি Email Writing. আমাদের প্রথমে যে ব্যাপারটা আসবে সেটা হচ্ছে পার্টস অফ the email, অর্থাৎ ইমেলের পার্ট কয়টা। হ্যাঁ, আমরা এই ব্যাপারটা একটু দেখি। একটা ইমেল যখন তুমি লিখবে তখন তোমাকে অবশ্যই সাবজেক্ট দিতে হবে। তোমাকে বলো কি দিতে হবে? সাবজেক্ট দিতে হবে। এখন অনেকে বলে স্যার আমি যার কাছে পাঠাবো, হ্যাঁ আমি কি সেটা লিখবো? অবশ্যই লিখবে। হুম, যার কাছে পাঠাবো, ধরো তুমি আমাকে পাঠাবে M plus M P L U S one nine eight seven at Gmail dot com Gmail dot com, okay. হ্যাঁ হ্যাঁ, তুমি একটা ইমেল অ্যাড্রেস দিবে, তবে এটা কিন্তু ইমেইলের অংশ না। তুমি যাকে পাঠাবে তুমি সেটা লিখতে পারো, হ্যাঁ, কিন্তু ইমেলের মূল বডির মধ্যে এটা পড়বে না। তাহলে ইমেলে তোমাকে প্রথমে সাবজেক্ট দিতে হবে, তারপর দিতে হবে স্যালুটেশন। এই পয়েন্টগুলো খাতায় লিখে রাখো। আমি সবাইকে অনুরোধ করব, আমার প্রত্যেকটা ক্লাস অনেক পরিশ্রমের ক্লাস, সময় বের করে ক্লাসগুলো করতে হচ্ছে, যাতে আমার সকল শিক্ষার্থীরা, হ্যাঁ যাতে সকল শিক্ষার্থীরা আমার এই ক্লাস থেকে উপকৃত হতে পারে। তাহলে হচ্ছে স্যালুটেশন, হুম, আপনাকে এটা দিতে হবে। ওপেনিং সেন্টেন্স, এরপরে হচ্ছে বডি, ক্লোজিং সেন্টেন্স, complimentary close, signature, attachment, এই ব্যাপারগুলো লাগবে। তবে অ্যাটাচমেন্ট ব্যাপারটা অপশনাল, এটা অপশনাল। হ্যাঁ, তাহলে আমাকে ইমেইলে কি কি পার্ট লাগবে? সাবজেক্ট লাগবে, স্যালুটেশন লাগবে, ওপেনিং সেন্টেন্স লাগবে, body, closing sentence, complimentary close, signature আর অ্যাটাচমেন্ট। যদি আপনার কোনো কিছু চান যুক্ত করতে অ্যাটাচমেন্ট অপশনে লিখে রাখতে পারেন। তাহলে আমরা চলো এক এক করে বুঝি আমরা সাবজেক্ট কি। হ্যাঁ, সাবজেক্ট হচ্ছে তুমি কোন বিষয় নিয়ে ইমেলটা পাঠাচ্ছ কাউকে। হ্যাঁ, এটাকে আমি তোমাদেরকে যে অ্যাপ্লিকেশন ফর লিভ, ছুটির জন্য আবেদন, রিকোয়েস্ট ফর ইনফরমেশন, তুমি কারোর কাছ থেকে ইনফরমেশন চাচ্ছ, এটা এটাকে বলা হয় সাবজেক্ট। মিটিং স্কেজুল কনফার্মেশন অথবা শিডিউল কনফার্মেশন, অর্থাৎ তুমি কি উদ্দেশ্যে লিখছো এটাকে বলা হয় সাবজেক্ট। তোমাকে সাবজেক্ট দিতে হবে। একটা কথা মনে রাখবে, সাবজেক্ট অবশ্যই পুরো সেন্টেন্স হবে না। সাবজেক্ট কিন্তু পুরো সেন্টেন্স না, অবশ্যই ফুল স্টপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, ব্যাপারটা খেয়াল রাখবে। তাহলে আমরা সাবজেক্টে কোনো ফুল স্টপ দিব না। ওকে, তাহলে সাবজেক্ট লাগবে। বন্ধুরা, তোমরা তো সাবজেক্টের পার্ট পার্টটুকু আশা করি বুঝতে পেরেছো। আমরা এখন যাব হচ্ছে স্যালুটেশনে, হ্যাঁ মানে সম্ভাষণে যাব। তুমি ডিয়ার স্যার বলতে পারো। অবশ্যই মনে রাখতে হবে সম্ভাষণের পর তোমাকে কমা দিতেই হবে। আমি যেমন তোমাকে বললাম যে সাবজেক্টের পরে ফুল স্টপ দিবা না, ঠিক একইভাবে তোমাকে বলছি তুমি স্যালুটেশনের পর তোমাকে অবশ্যই কমা দিতে হবে। ডিয়ার ম্যাডাম বলতে পারো, ডিয়ার মিস্টার রহমান তাও বলতে পারো, ডিয়ার মিস আনিখা তাও বলতে পারো। স্যালুটেশন তোমাকে দিতে হবে এবং কমা লাগবে। এরপরে হচ্ছে ওপেনিং সেন্টেন্স। ওপেনিং সেন্টেন্স মানে হচ্ছে ধরো তুমি এমন লিখতে পারো, I hope you are doing well. আমরা যখন লেটারে আমরা যেমন গ্রিটিং লিখি, অ্যাপ্লিকেশনে ছোট করে একটা গ্রিটিং দিতে হবে। এই যেমন I hope you are doing well, I'm writing to inform you that, opening sentence, this is email, okay, this email is to request, এই ইমেলটা হচ্ছে আপনাকে অনুরোধ করছি। এইভাবে ওপেনিং সেন্টেন্স তোমাকে দিতে হবে। এরপর হচ্ছে বডি অফ the email, এক থেকে তিন লাইন, এক থেকে তিনটা অনুচ্ছেদ তুমি সর্বোচ্চ লিখতে পারবে, মানে প্যারা, হ্যাঁ তিনটা প্যারা তুমি লিখতে পারবে। এখানে তোমার সমস্যা, বিষয়, প্রয়োজনীয় ইনফরমেশন, অনুরোধ থাকলে অনুরোধ বা কারণ লিখবে এবং ব্যাখ্যা লিখবে। আমি তোমাদের একটা sentence, I would like to apply for two days leave. এই দেখো আমি লিখেছি কি, I would I would like to apply for two days leave due to medical reasons, medical reasons. তাহলে তুমি এইভাবে তোমার বডিতে ইনফরমেশন রাখবে, হ্যাঁ ইমেলের বডিতে। ওকে, আর হচ্ছে ক্লোজিং সেন্টেন্স। ক্লোজিং সেন্টেন্স মানে হচ্ছে শেষ। হ্যাঁ, আমরা যেমন ধরো যখন লেটার লিখি, no more today, I'm waiting for your response, আমরা এইসব কথা বলি। ঠিক একইভাবে ইমেলও তোমাকে ক্লোজিং সেন্টেন্স তোমাকে লিখতে হতে পারে। I would be grateful for your kind হ্যাঁ consideration, looking forward to your response, তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। এটাকে বলে ক্লোজিং সেন্টেন্স তুমি দিবে। তারপর দেখো তোমার কাজটা হচ্ছে হ্যাঁ যে কমপ্লিমেন্টারি ক্লোজ, তোমাকে এটা দিতেই হবে কমপ্লিমেন্টারি ক্লোজ। এটা হচ্ছে sincerely, yours faithfully, best regards, আর হচ্ছে কাইন্ড রিগার্ডস। তুমি এগুলো লিখতে পারো কমপ্লিমেন্টারি ক্লোজ মানে শেষ শুভেচ্ছা। আর তোমাকে এখানে অবশ্যই কমা দিতে হবে। আর শেষে তোমার লাগবে সিগনেচার, মানে তোমার নাম, যেমন এস এইচ সোহেল, হুম তোমার নামটা তোমাকে দিতে হবে সোহেল, assistant teacher, Integrity School and College. Phone number দিতে পারো, ইমেল অ্যাড্রেস তুমি দিতে পারো। অর্থাৎ তুমি তোমার সিগনেচার দিয়ে নামটা লিখে তোমার নাম, পদবি এগুলো তুমি ইনক্লুডিং করতে পারো, ঠিক আছে? একটু খেয়াল রাখবে তোমরা। আমরা একটা অপশনাল ম্যাটার নিয়ে কথা বলবো। অ্যাটাচমেন্ট, আমাদের যেই বইগুলো বাজারে বাণিজ্যিক বইগুলো অ্যাটাচমেন্ট নিয়ে কথা বলে না মূলত, হ্যাঁ। তবে তুমি চাইলে ইমেলের সাথে অতিরিক্ত কি কি ডকুমেন্ট তুমি দিয়েছো তা তুমি লিখে দিবে। এটা হচ্ছে আমাদের বাস্তব লাইফের জন্য, কিন্তু পরীক্ষায় অ্যাটাচমেন্ট তোমার দেওয়ার কোনো প্রয়োজন নাই মনে হয়। তবে যেহেতু আমরা এই এই পরীক্ষার মাধ্যমে কিন্তু বাস্তব লাইফের আমরা একটা অভিজ্ঞতা নিচ্ছি, এই জন্য আমি তোমাকে ব্যাপারটা ইনফর্ম করলাম, হ্যাঁ। তাহলে চলো আমরা একটু দেখি, হ্যাঁ আমরা কিছু একটা স্যাম্পল দেখি। এই হচ্ছে তোমার একটা ইমেলের স্যাম্পল, হুম এটা ইমেলের স্যাম্পল। আমি এটা একটু উপরের দিকে উঠাচ্ছি, একটু উপরের দিকে উঠাচ্ছি। তাহলে চলো শুরু করি আমরা, হ্যাঁ। এই যে প্রথমে তুমি কি করবে, একটা টু টু লিখবে, হ্যাঁ। টু মানে তোমার একটা ইমেল অ্যাড্রেস, হ্যাঁ, অ্যাট জিমেল ডট কম, আমি জিমেলে দিয়েছি। Okay, thanking for a nice birthday present, thanking for a nice birthday present, এই যে কোনো ফুল স্টপ আমি দেইনি, তোমরা খেয়াল রাখবে। My dear Aryan, হুম একটা কমা দিয়েছি। Okay, my fourteenth birthday passed off smoothly. যাই হোক, এটা আমি পড়ে চাচ্ছি না তোমাদের টাইম নষ্ট করতে, হ্যাঁ। ওকে, এমন একটা তোমার বডি থাকবে, এই বডিটা তুমি তিনটে স্টেপে লিখতে পারবে সর্বোচ্চ। ওকে, ইউর্স লাভিং ফ্রেন্ড, হুম ইউর্স লাভিং ফ্রেন্ড, আর হচ্ছে স্বাগত। ওকে, আমি তোমাকে পরবর্তী পার্টে আসছি, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ইমেইল হতে পারে। হ্যাঁ, ইমেইল আমাদের বেশি বড় করার কোনো প্রয়োজন নাই। বিভিন্ন ধরনের ইমেল, যেমন ধরো অফিসিয়াল অফিসিয়াল অথবা formal email, rising sun at Gmail dot com, request for project update meeting. Okay, respected sir, I hope you are doing well. I hope you are doing well. I would like to request I would like to request a short meeting to discuss the current status of our project and upcoming tasks. Please, please let me know a suitable time for meeting. মানে কখন একটা মিটিং সেট করা যায়। Sincerely, S S Sohel, Executive Integrity I T. এইটাকে বলা হয় অফিসিয়াল অথবা ফর্মাল ইমেইল। হ্যাঁ, ইমেইলের অনেক অনেক ধরনের ইমেল রয়েছে। আবার দেখো ইনফর্মাল ইমেইল, একই অবস্থা, rising sun at Gmail dot com, let's meet this weekend. ও আরেকটা কথা, আমি দেখো কি করেছি, আমি এই সাবজেক্টের প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষর দিচ্ছি ক্যাপিটাল লেটার। এটা স্ট্যান্ডার্ড, এটা আধুনিক, এটাই কি তুমি লিখতে পারবে, এটাই তোমার লেখা উচিত। কিন্তু তুমি চাইলে প্রথমটা ক্যাপিটাল দিয়ে বাকি সবগুলো স্মল লেটার অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু সারা পৃথিবীতে, ওয়ার্ল্ডে স্ট্যান্ডার্ড ওয়েতে এভাবেই লেখে। এতে তোমার একটা গাম্ভীর্যতা প্রকাশ পায়, একটা অ্যাট্রাকশন প্রকাশ প্রকাশ পায়। হ্যাঁ, এটা হচ্ছে ইনফর্মালে তুমি হাই হ্যালো বলতে পারবে। Hi Nufa, how are you? It has been a long time since we last met. I'm free this weekend. Let's hang out and spend time together. Okay, best regards, S H Sohel. এটা হচ্ছে ইনফর্মাল ইমেল। হুম তুমি leave application email, leave application email, okay দিলাম। Application for two days leave, আমার দুই দিনের ছুটি প্রয়োজন। I'm writing to inform you that I've been suffering from fever since last night. Therefore, সুতরাং I kindly request you to grant me two days of sick leave, twenty-one to twenty-two November. I hope to return to work once I recover. আমরা আবার এসে কাজ করবো আমি সুস্থ হওয়ার পরে। সিনসিয়ারলি নুসাইফা, ক্লাস নং নাইন, আর রোল নং হচ্ছে টুয়েলভ, রোল নং twelve twelve. Okay, job application email, job application email, হ্যাঁ জবের জন্য লাগতে পারে। তারপর হচ্ছে কমপ্লেইন্ট ইমেইল, হুম আর শেষে হচ্ছে তোমার সার্ভিস রিকোয়েস্ট ইমেল। আমি তোমার এটা একটু পরে শোনাচ্ছি সার্ভিস রিকোয়েস্ট ইমেলটা কেমন। হ্যাঁ, তুমি প্রথমে আগের মতো করে একটু request for correction in electricity bill, মানে ইলেকট্রিসিটি বিলে কিছু একটা ভুল হয়েছে, for correction in integrity bill, O electricity bill, dear customer care, dear customer care, my electricity bill for this month shows an incorrect reading. Kindly check and correct the bill at, at your earliest convenience. Thank you for your support. Sincerely, Moumita. Okay, অর্থাৎ এটাকে বলা হয় সার্ভিস রিকোয়েস্ট ইমেল। তুমি এটা অবশ্যই খেয়াল রাখবে। হ্যাঁ, এরপর হচ্ছে ইনকোয়ারি অথবা ইনফরমেশন রিকোয়েস্ট ইমেল। ইনকোয়ারি মানে হচ্ছে ইনকোয়ারি অ্যাবাউট কোর্স ডিটেলস। তুমি এটা কোনো একটা কোর্স সম্পর্কে জানবে, এটা ইমেল সেন্ড করবে। হ্যাঁ, যেমন I would like to know the course duration, class schedule বা schedule, total fee for the graphic design course offer at your institution. তুমি একটা ইনকোয়ারি করবে, কোনো একটা প্রতিষ্ঠান ইমেল দিবে যে আপনার কোর্স ফি কত, এভরিথিং কত জানবে এটা। প্লিজ প্রোভাইড the information, হ্যাঁ, when convenient. ওকে, এরপর হচ্ছে submission email, submission of of assignment. হ্যাঁ, I'm submitting my assignment for chapter four. না, আমি একটা অ্যাসাইনমেন্ট সাবমিট করছি, এই ব্যাপারে আমি প্রতিষ্ঠানের ইমেল ইমেল নাম্বার একটা ইমেল করে দিলাম, এটা হতে পারে। হ্যাঁ, আরও থাকতে পারে হচ্ছে thank you email, thank you email, thank you for your guidance, thank you, thank you very much for your help and guidance during my project preparation. I truly appreciate your time and support. Okay, আর হচ্ছে রিমাইন্ডার ইমেইল। রিমাইন্ডার ইমেল মানে হচ্ছে okay, reminder pending invoice payment. This is a gentle reminder regarding your unpaid invoice. Invoice নং এত, kindly make the payment at your earliest convenience. Okay, convenience. Okay, the pending invoice payment. Okay, আরো তোমার থাকতে পারে হচ্ছে okay, follow up email, follow up on submitted job application. যে আমি একটা আমি একটা অ্যাপ্লিকেশন করেছি, একটু ফলো আপ দিব যে খোঁজখবর কি, নিয়োগ দেওয়া কি হয়ে গিয়েছে কিনা, follow up email. Okay, follow up email. Last ওয়ানটা হচ্ছে তোমার এই যে meeting or event invitation email. আমি একটা মিটিং এর অ্যারেঞ্জমেন্ট করব, আমি আমার যারা যারা সদস্য হবে, যারা যারা পার্টিসিপেশন করবে তাদেরকে আমি একটা ইনভাইটেশন দিব।
বিভিন্ন টাইপের ইমেল হতে পারে, হতে পারে ফর্মাল, হতে পারে ইনফর্মাল। তোমরা যেই লেটার শিখেছ, লেটারগুলো বাবার কাছ থেকে টাকা চেয়ে পত্র, এই পত্রগুলো কিন্তু ইমেইলে ফরমেশন হতে পারে। তবে আমরা যেমন লেটারে খুব ইন ডিটেলস লিখি, কিন্তু ইমেইলে ইন ডিটেলস হবে না, একটু সংক্ষিপ্ত আকারে হবে, ফোকাস কথাগুলো বেশি থাকবে। তবে বডিতে আমাদের গ্রিটিং থাকতে পারে, বডি থাকবে, আর এন্ডিং পার্ট থাকবে, ক্লোজিং পার্ট থাকবে। তাহলে আমি লেটারগুলোকে ইমেল করতে পারবো। আমরা যেগুলো অ্যাপ্লিকেশন শিখেছি, হ্যাঁ অ্যাপ্লিকেশন, এই সবগুলো ইমেল হতে পারে। মূল কথা হচ্ছে ইমেইলে অন্য অন্য কান্ট্রিতে হার্ড কপির যেমন ওরা গুরুত্ব দেয়, সফট কপি সফট কপিরও সেমভাবে ওরা মূল্যায়ন করে। বাংলাদেশের প্রেক্ষাপট একটু ভিন্ন, হার্ড কপিটাকে বেশি মূল্যায়ন করে। তো যাই হোক, মূল কথা হচ্ছে ইমেইল আমি লেটার থেকে নিতে পারবো, অ্যাপ্লিকেশন থেকে নিতে পারবো, কমপ্লেন করা, ইনভাইটেশন, হুম সব ক্ষেত্রে আমি ইমেল করতে পারবো। মূল ব্যাপারটা হচ্ছে ফরমেশন, তোমাকে ইমেলের ফরমেশন তোমাকে ফলো করতে হবে। তোমাদের সকলকে ধন্যবাদ। আরেকটা তোমাদের সকলকে অনুরোধ করব, তোমরা যেহেতু IntegrityEducation অনলাইন প্ল্যাটফর্মটাকে গোছাচ্ছে, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না। সকলকে অনুরোধ করব, যারা আমার চলতি শিক্ষার্থী, যে সকল গার্ডিয়ানরা আমার এই ক্লাসটা দেখেছেন, তাদের সকলকে অনুরোধ করব একটু শেয়ার করে ইন্টিগ্রিটির পাশে থাকার জন্য। আর ক্লাসটা কেমন হয়েছে, হুম এই ক্লাস থেকে এই ক্লাস থেকে আপনার সন্তানরা কতটা উপকৃত হবে, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনারা মনে হয় যে আরও কন্টিনিউ আরও ভালো ভালো ক্লাস উপহার দিব, সেটাও বলবেন। আর যদি কোনো ক্লাসের মান নিয়ে কোনো যদি কোনো সাজেশন থাকে, অবশ্যই আপনাদের সাজেশন আমরা অনুসরণ করব। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।